আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি সোনার আলোয় জীবন ভরিয়ে দিলে। না সরে যেও না, এসো কাছে এসো।
আরে তুমি এখানে, আর আমি তোমাকে খুঁজে খুঁজে হয়রান।
আমিও তো তোমাকে খুঁজছিলাম।
আমার আপা মনি, ছবি খোলা তোমার আর চিঠিটা আমার। একদিন তো জানাতেই হবে। আচ্ছা তাহলে চলি, কেমন?
আমি জানি জানি রে কেন তালা জীবন। সখা বাজে না বাজে না বাজে না রে। নতুন নামে ডাকো আমায়, এই তো ছিল কামনা।
আমাদের গোপনে বিয়ে করার খবরটি আব্বা জানার পর খুব কেঁদেছিলেন, বললেন নায়িকা suchanda. একটি সাক্ষাৎকারে জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী, বাংলা সিনেমার অন্যতম কিংবদন্তী নায়িকা সুচন্দার একটি সাক্ষাৎকার। মাত্র 37 বছরের জীবনে বাংলাদেশের সাহিত্য ও চলচ্চিত্রে স্থায়ী জায়গা করে নিয়েছিলেন জহির রায়হান। জহির রায়হানের স্ত্রী সুচন্দার একটি সাক্ষাৎকার। কিছু হাসি, কিছু তামাশা, কিছু দুঃখ বেদনার ইতিবৃত্ত।
আরো কত কবি এই নারী রূপের ছবি, যুগে যুগে আঁকা গেছে বড়ই চমৎকার।
ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি বৃদ্ধ মানুষ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জহির রায়হানের স্ত্রী অভিনয় শিল্পী কোহিনুর আক্তার সুচন্দার কথা স্মৃতি। হারানো দিনের মধুময় স্মৃতির ঝাঁপি খুলে এক সময়ের গোল্ডেন কুইন অভিনেত্রী suchanda জানালেন জহির রায়হানের সঙ্গে তার প্রেম ও বিয়ে নিয়ে। জহির রায়হানের সঙ্গে আপনার পরিচয় কিভাবে হয়েছিল? suchanda জানালেন, 1966 সালের কথা। আমি কাগজের নৌকা ছবির নায়িকা। শুটিং শেষ হলেও ছবিটি তখনও মুক্তি পায়নি। মুক্তির কিছুদিন আগে জহির রায়হান আমাদের গেন্ডারিয়ার বাড়িতে এসে হাজির। তখন আমরা সরাসরি সিনেমার বিষয়ে কথা বলতাম না, মা বাবারা বলতেন।
এক গ্লাস শরবত বানিয়ে দিই।
তোমার কপালটাই খারাপ।
जब जब तुमको देखा,
আমি ড্রয়িং রুমে গিয়ে দেখি সোফায় তিনজন লোক বসা। একজনের হাতের আঙুলে চাবির রিং। পরিচয় হলো, জানলাম তিনিই জহির রায়হান। শুরুর জীবনে যখন শুটিং করতাম তখনই জানতে পেরেছি জহির রায়হান নাম করা পরিচালক। বেহুলা ছবিতে নায়িকা বানাতে তিনি আমাদের বাসায় এসেছিলেন। আপনার সঙ্গে জহির রায়হানের প্রথম কি কথা হয়? আমি এরকম ছবি বানাবো, নায়িকা হিসেবে আপনাকে নিতে চাই, কিভাবে তিনি আপনার খোঁজ পেলেন? আমি অবশ্য এটা জিজ্ঞেস করিনি, তবে শুনেছিলাম সে সময় চিত্রালী ম্যাগাজিনে কাগজের নৌকা ছবির শুটিংয়ের ছবি দেখে আমাকে তার পছন্দ হয়। বেহুলা নামের সেই ছবিতে আমি ও রাজ্জাক সাহেব অভিনয় করেছিলাম। তাহলে আপনারা সম্পর্কের মায়াজালে জড়ালেন কিভাবে প্রশ্ন করা হলে সূচন্দা জানান, শুটিংয়ের সময় জহির রায়হান সাহেবের ক্যামেরায় লুক থ্রু বে বুঝতে পারতাম তিনি আমার প্রতি দুর্বল। বেহুলা ছবির সময়ই তা টের পাই, তার চোখের ভাষা বুঝতে পারতাম। আনোয়ারা ছবির শুটিংয়ে জহির রায়হান সাহেব তাকে বিয়ের কথা বলেন।
আমি কিন্তু এত তাড়াতাড়ি বিয়ে করবো না।
কেন?
এমনি বললাম।
আমরা তখন এফডিসিতে আনোয়ারা ছবির স্ক্রিপ্ট নিয়ে কথা বলছিলাম। আমি বিয়ে করব না বলতে তিনি অভিমানে বললেন, ছবি বানানোই ছেড়ে দেবেন। আমার কাছ থেকে এমন কথা শুনে জহির রায়হান সাহেব স্ক্রিপ্ট ছিঁড়ে ছুঁড়ে ফেললেন। ফ্যানের বাতাসে চিত্রনাট্য উঠছে। তখন আমি বললাম, তোমাকে পরীক্ষা করার জন্য এমনটা বলেছি, আমাদের প্রেম কিন্তু অন্যরকম ছিল।
আপনাকে তো পেয়েছি, এটাই আমার শান্তি।
আমাদের প্রথম প্রেম মধুময় ছিল। জহিরের মরিস অক্সফোর্ড ব্র্যান্ডের একটা গাড়ি ছিল, গাড়িটা হারিয়ে গিয়েছে। ওই গাড়িতে আমাদের অনেক স্মৃতি। গাড়িতে করে কখনো আরিচা যাচ্ছি, কখনো কুমিল্লায় দুই ভাই ছবির শুটিংয়ে যাচ্ছি। জহির গাড়ি চালাতো, পাশের সিটে আমি বসে থাকতাম। জহিরের খুব জোরে গাড়ি চালানোর অভ্যাস ছিল। দেখা যেত গাড়ি চলতে চলতে হঠাৎ ডান দিকে ঘুরবে, এমনভাবে জহির গাড়ি ঘোরাতো। আমি হুড়মুড় করে ওর বুকে গিয়ে পড়তাম। ওই যে হুড়মুড় করে পড়তাম, যে স্পর্শ ছিল, ওটা ছিল অসাধারণ প্রেমের অনুভূতি। মনে মনে কবে ভেবে নিলেন জহির রায়হানের মতো একজন মানুষ জীবনসঙ্গী হলে ভালো হয় কিংবা মন্দ হয়? আগে কি কখনো ভেবেছিলেন? উত্তরে সূচন্দা জানালেন, ততদিনে কয়েকটি ছবিতে অভিনয় করা হয়ে গিয়েছে,
কপালটা খারাপ আনি। বিয়ের আগে সৎ মায়ের জ্বালা, পরে সৎ শাশুড়ি।
মুক্তিও পেয়েছে একাধিক ছবি। ভাবলাম জহির যেহেতু আমাকে বোঝে, আমারও ওকে ভালো লাগে, তাহলে বিয়ে করতে সমস্যা তো দেখছি না। 1967 সালের 19শে সেপ্টেম্বর বিয়ে করি। 1966 সালে তো সুভাষ দত্তের কাগজের নৌকা ছবি দিয়েই অভিনয়ের শুরু।
ওদের জ্বালা যন্ত্রণাতে আমার কিছু হবে না।
আপনার মুখে হাসি থাকলে আমি খুশি।
প্রথমে তো বুঝিনি, পরে দেখলাম জহিরের সঙ্গে বিয়ে হয়েছে আমার জন্মদিনে। বিয়ে কি পারিবারিকভাবে হয়েছিল নাকি আপনারা দুজনেই? উত্তরে জানালেন, আমরা বিয়েটা তো গোপনে করেছিলাম। জহিরের বন্ধুর বাড়িতে বিয়ে পড়ানো হয়, এটা নিয়ে অনেক বড় কাহিনী আছে। কি সেই কাহিনী আমাদেরও জানান। আমি নিজেও জানতাম না যে সেদিন আমার বিয়ে হবে। যে কাপড় পরা ছিল ওই কাপড়েই বিয়ে হয়েছে।
তোমার সঙ্গে কেউ আসেনি?
ভাইয়া আর আপা এসেছে।
জহির তার মরিস অক্সফোর্ড গাড়ি চালিয়ে আমাদের গেন্ডারিয়ার বাড়িতে এলো। আমাকে বলল যে শুটিং আছে। আমি জানতাম না যে কোনো শুটিং নেই। বাসায় এসে আম্মা আব্বার সামনেই বলছে আজ শুটিং। আমি তো আর মা বাবার সামনে কিছু বলতে পারছি না। আমি তো বুঝতে পারছি পাগলের অন্য কোনো মতলব আছে, সে হয়তো ঘুরতে বের হবে। এরপর আমাকে গাড়িতে তুলেই ধানমন্ডির দিকে ছুটল। গাড়িতে যেতে যেতে জহির বলল, আজ আমাদের বিয়ে হবে। আমি বললাম, কি? আজ আমাদের বিয়ে মানে কি? সে বলল, বিয়ে মানে বিয়ে। তখন আমি চুপ হয়ে গিয়েছি, হতভম্ব হয়ে গিয়েছি। ভাবছি আমার পরিবার, মা, ভাবি কিভাবে নেবে এই বিষয়টি। এভাবে কোনো মেয়ের বিয়ে হয়? আমার বাবা খুব কড়া মানুষ ছিলেন। বিয়ের পড়ানোর শেষে সবাই খাওয়া দাওয়া আড্ডাবাজি করে রাতেই ফিরলাম। জহির আমাকে অনেক রাতে পৌঁছে দেয় গেন্ডারিয়ার বাড়িতে।
আরে না না, এখন না, আরো পরে। ভাইয়া না ভীষণ চালাক।
তাহলে বিয়ের কথা বাড়িতে জানালেন কিভাবে? আমি তো ভয়ে অস্থির। কিছুদিন পর জহির বলে যে আমি এখন সংসার করব। এরপর আরো কত কথা। তারপর একদিন কায়দা করে বিয়ের বিষয়টা মাকে জানালাম। মা আবার আমার খুবই একান্ত বন্ধুর মতো ছিল। সব ব্যাপারে মায়ের সঙ্গে আলাপ করতাম। প্রেমিক হয়ে যারা চিঠিপত্র লিখত সেগুলো মাকে পড়ে শোনাতাম। স্কুল ও কলেজ জীবনে এমন কত ঘটনা যে আছে। বিয়ের খবরটা মাকে জানিয়ে বললাম, তাহলে আব্বাকে একটু বুঝিয়ে বলতে হবে। মা বলে, ওরে বাবা, তোমার আব্বারে বিয়ের খবরটা আমি দিতে পারবো না, তোমার আব্বাকে কেমন করে বলবো? বললাম, যখন আমি থাকবো না বাসায় তখন কায়দা করে বলবে। তারপর মা এক সময় আব্বার কাছে বলল, গোপনে বিয়ে করার খবরটি আব্বা জানার পর খুব কেঁদেছিল, খুব কষ্ট পেয়েছে। আমি যে বাড়িতে না জানিয়ে বিয়ে করে ফেলেছি এটা বাবা ভাবতেই পারেনি। জহির রায়হানকে আপনার মা বাবা পছন্দ করতেন কি? পছন্দ করত, তবে জহির তো সবসময় বাসায় যেত না, মাঝে মধ্যে কাজ থাকলে তবেই যেত। কিন্তু একটা ব্যাপারে হয়তো পছন্দ করবে না, কারণ না বলে বিয়ে করা। আর দ্বিতীয়টা হচ্ছে জহির তো আগে বিবাহিত ছিল, তাছাড়া জহিরের যে যোগ্যতা তাতে পরিবারের কারোরই দ্বিমত ছিল না। তবে আমাকে যখন বিয়ে করছে তখন আগের স্ত্রীর সঙ্গে ডিভোর্স ছিল, ডিভোর্স না হলে আমি বিয়ে করব নাকি। জহির রায়হান পরিচালিত কয়টি ছবিতে অভিনয়ের সুযোগ হয়েছে আপনার? উত্তরে suchanda জানালেন, সঠিক হিসাব মনে নেই, তবে 15 থেকে 16টি ছবি তো হবেই।
এসবের মধ্যে বেহুলা, আনোয়ারা, সুয়োরানী, দুয়োরানী, দুই ভাই, কুচবরণ কন্যা, জীবন থেকে নেয়া, জুলেখা, যোগ বিয়োগ, অপবাদ ইত্যাদি উল্লেখযোগ্য। জহির রায়হানের সংসারে আপনার সন্তানেরা কি করছেন? দুই সন্তানই বিবাহিত। নাতি নাতনি নিয়ে আমি ভালো আছি। বড় ছেলে আরাফাত রায়হান অপু ব্যাংকে চাকরি করে, আর ছোট ছেলে তপু রায়হান ব্যবসা করে। জহির রায়হানের বরফ গলা নদী নিয়ে ছবি নির্মাণের কথা বলেছিলেন। অনেক আগেই ছবিটির পরিকল্পনা করেছিলাম, কিন্তু নানা কারণে করা হয়ে ওঠেনি। কিন্তু ছবিটি বানাতে চাই, শরীর ঠিকঠাক থাকলে অবশ্যই ছবিটি নির্মাণ করব। আমার তো এমনও মনে হয় ছবিটি বানাতে পারলে আমার জীবনে কোনো আফসোস থাকতো না। বন্ধুরা, এই ছিল বাংলা চলচ্চিত্রের অন্যতম নির্মাতা পরিচালক, ভাষা সৈনিক, 1971 সালে নিখোঁজ হওয়া শহীদ জহির রায়হানের দ্বিতীয় স্ত্রী, বাংলা চলচ্চিত্রের অন্যতম অত্যন্ত জনপ্রিয় হারানো দিনের নায়িকা কিংবদন্তী সুচন্দার জীবনের কিছু অজানা তথ্যমালা। ধন্যবাদ।